তিরিশ তারিখে কিন্তু ক্লাস ইলেভেনের অফিসিয়ালভাবে বোর্ডের রুটিন অনুযায়ী প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে। আজ এক তারিখ। আজ ছাত্রছাত্রীদের বাংলার সেকেন্ড সেমিস্টারের নোটস আমরা নিয়ে প্রস্তুত হয়েছি। একদম বোর্ডের সর্বশেষ গাইডলাইন্স অনুযায়ী, বোর্ড যেভাবে প্যাটার্ন করতে বলেছে সেই অনুযায়ী বাংলার দ্বিতীয় সেমিস্টারের নোটস তোমাদের জন্য প্রস্তুত। আমরা নাম দিয়েছি এই নোটসের আলটিমেট সিরিজ। যেই নোটস তোমরা যদি পড়ো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পৃথিবীর যে কোনো স্কুল তোমাদের এই সিলেবাসের উপর দিয়ে প্রশ্ন করে, এই প্রশ্নের বাইরে করতে পারবে না। তার মানে কি তাই যে অনেক প্রশ্ন দেওয়া রয়েছে? একদমই নয়, প্রশ্ন বাছাই করে দেওয়া রয়েছে। পাশাপাশি সব অধ্যায় যে পড়তে হবে না, বাছাই করে করে অধ্যায় পড়েও পড়তে পারবে, কমন পেতে পারবে অল্প পড়েও। সেই রকম ইনস্ট্রাকশন আমরা নোটসে দিয়ে দিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝে যাবে যে কিভাবে পড়তে হবে, কোন কোন অধ্যায় শুধু পড়েও অল্প পড়েও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর গোটা নোটসটা আমাদের পেইড পিডিএফ এর অন্তর্গত, তাই যারা মনে করছো যে নোটস নিতে চাও টিচার স্টুডেন্টসরা, তারা পঁয়ষট্টি টাকার বিনিময়ে এই নোটসটা নিতে পারে। কিভাবে নেবে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ পদ্ধতি বলে দেওয়া থাকবে। ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশনে সমস্ত পদ্ধতি ডিটেলসে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে যেখান থেকে নোটস সংগ্রহ করতে হবে। পেইড পিডিএফ পঁয়ষট্টি টাকার বিনিময়ে। নোটসের দাম বাড়ায়নি। অন্যান্য কোম্পানির বইগুলো তারা কিন্তু বইয়ের দাম ডবল করে দিয়েছে, আমরা তা করিনি, একই রেখেছি। শুধুমাত্র আমরা যে ওয়াটারমার্কটা এনেছিলাম চ্যানেলের লোগো দিয়ে, তার সাথে আরও একটা লেখা আমরা ওয়াটারমার্ক করে দিয়েছি যাতে নোটসের কপিরাইট না হয়, কারণ অত্যন্ত তাড়াতাড়ি আমরা নোটস দিয়েছি, এই নোটসের কপিরাইট হতে পারে, তার জন্য এই প্রচেষ্টা আমাদের। তোমরা ভিডিওটা দেখো, এই সমস্ত ওয়াটারমার্কের জন্য কারোর পড়ার কোনো অসুবিধা হবে না। ফ্রি পিডিএফের জন্য গোটা নোটসটা আমরা উত্তর সহ দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে নোট ডাউন করে নিতে পারো। এবং আগামী দিনে সেকেন্ড সেমিস্টারের সকল জিনিসপত্র আমরা দেবো উত্তর সহ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের আজকে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর আলটিমেট সিরিজ আমরা নাম দিয়েছি বাংলার যে সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন উত্তর। তোমরা জানো প্রথম সেমিস্টারে এমসিকিউ হয়ে গেছে, এবার কিন্তু তোমাদের শুধু বড় প্রশ্ন পাঁচ নম্বর আর রচনা আসবে দশ নম্বর। তোমরা গল্প দেখতে পাবে, গল্প দুটি রয়েছে, কিন্তু আমি তোমাদের জন্য আগামী দিনে একটা ভিডিও আনবো এবং এই নোটসেও লেখা আছে যে দুটিই পড়ার দরকার নেই, যে কোনো একটি গল্প থেকে যে প্রশ্নগুলো দিয়েছি ভালো করে পড়লেই হয়ে যাবে। একই রকমভাবে তোমাদের যে কবিতাগুলো রয়েছে সেখানেও কবিতা তোমাদের কিন্তু অনেকগুলি রয়েছে, সেক্ষেত্রে কবিতাগুলো যে তোমাদের সব পড়তে হবে তা নয়। এই ভিডিওতে কিন্তু দিয়ে দিয়েছি যে তোমাদের তিনটে কবিতা আছে, তার মধ্যে যে কোনো দুটো কবিতা পড়লেই কিন্তু হয়ে যাবে। বড় প্রশ্ন পাঁচ নম্বর, সেই পাঁচ নম্বর মধ্যে দুই প্লাস তিন থাকতেই পারে, গোটা পাঁচও থাকতে পারে, দুই প্লাস তিনও থাকতে পারে। বোর্ডের নতুন নির্দেশিকা অনুযায়ী আমরা নোটসটা কিন্তু তৈরি করেছি। পাশাপাশি তোমাদের কবিতা চলে গেল, কবিতার পরে তোমাদের কি আছে, নাটক আছে আগুন, বিজন ভট্টাচার্যের, সেখান থেকেও তোমাদের বড় প্রশ্ন আসবে, যেহেতু একটাই নাটক রয়েছে, এই নাটক থেকে তোমাদের দুটো বড় প্রশ্ন আসে।
একটি উত্তর লিখতে হবে। প্রশ্ন অনেক রয়েছে, কারণ নাটকটা কিন্তু ছোট নয়, অনেক বড় প্রশ্ন। বিভিন্ন স্কুলে তো বিভিন্ন রকম প্রশ্নপত্র হবে, সেই অনুযায়ী আমরা কিন্তু এই নোটস তৈরি করেছি। কিন্তু তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটা রয়েছে না, পঞ্চতন্ত্র, যেটা সৈয়দ মুজতবা আলীর লেখা, ওখান থেকে কিন্তু চারটে পাঁচ নম্বরের প্রশ্ন দেবে, দুটি পাঁচ নম্বরের উত্তর লিখতে হবে। শুধুমাত্র পঞ্চতন্ত্রের ক্ষেত্রে আমরা দু নম্বর তিন নম্বর দিয়েছি। বোর্ডের সিলেবাসে কিন্তু আলাদা করে দু নম্বর তিন নম্বর দিতে বারণ করা হয়েছে, শুধু পাঁচ। কিন্তু শুধু পাঁচে যে প্রশ্নগুলো রয়েছে তার পাশাপাশি আমরা দুই এবং তিনগুলো কেন দিয়েছি, যাতে তোমাদের এই গল্পগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া থাকে। যে কোনো জায়গা থেকে, যেহেতু স্কুল টু স্কুল প্রশ্ন হবে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন উত্তর করুক, তোমরা এই দুই আর তিনগুলো পড়া থাকলে তোমরা যে কোনো প্রশ্ন উত্তর করতে পারবে। পাশাপাশি যে পাঁচ নম্বরও তোমাদের আলাদা করে দেওয়া হয়েছে, পাঁচ নম্বরগুলো তো ইম্পর্টেন্টই, পাশাপাশি অনেক দু নম্বর আর তিন নম্বর একত্রিত করেও পাঁচ নম্বর দিতে পারে। ওই যে ভিডিওর প্রথমে বললাম যে দুই প্লাস তিন করেও পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, তার জন্যই কিন্তু এই জিনিসটা পঞ্চতন্ত্র থেকেই শুধুমাত্র আমরা দিয়েছি। আর পঞ্চতন্ত্রটা যদি চলে যায়, তারপরে আছে তোমাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস, ওখান থেকে তোমাদের বড় প্রশ্ন আসবে। তিনটি বড় প্রশ্ন আসবে পাঁচ নম্বরের, সরি দুটি পাঁচ নম্বরের বড় প্রশ্ন আসবে, একটির উত্তর লিখতে হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অনেকগুলো চ্যাপ্টার, আমরা অনেকগুলো চ্যাপ্টারকে একত্রিত করে বাছাই করা কিছু প্রশ্ন দিয়েছি। সেই প্রশ্নগুলো যদি পড়ো, স্কুল টু স্কুল চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট এই নোটস থেকে কমন পাবে। পাশাপাশি তোমাদের রচনা রয়েছে মানব মানচিত্র অবলম্বনে, মানস মানচিত্র অবলম্বনে আর বিতর্ক সভা। মানব মানচিত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলোও দিয়েছি আর বিতর্ক সভার গুরুত্বপূর্ণ বিষয়গুলোও দিয়েছি। সবথেকে বড় কথা, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র আছে তার উত্তরগুলো আমরা অধ্যায় ভিত্তিকের মধ্যেই কিন্তু ইনপুট করে দিয়েছি, অর্থাৎ এ টু জেড গোটা নোটস আমরা একটি জায়গায় তোমাদের জন্য দিয়ে দিয়েছি। এইটুকু আমরা আশাবাদী। এটা আমাদের পেইড পিডিএফ এর নোটস, কিন্তু আমরা গোটা নোটসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি কেউ মনে করো যে আমরা পেইড পিডিএফ নিতে পারবো না, তারা এই ভিডিওগুলো থেকে তো পড়তে পারবে বা নোট ডাউন করে নিতে পারবে। আর পেইড পিডিএফ প্রত্যেক বছর যে সমস্ত টিচার্স বা স্টুডেন্টসরা নিয়ে থাকে তাদের জন্য তো পেইড পিডিএফ আমরা আজ অক্টোবর অক্টোবরের এক তারিখ আমরা নিয়ে এসেছি। পরীক্ষা শেষ হয়েছে তিরিশ তারিখ, এক তারিখে আমরা নোটস নিয়ে হাজির হয়েছি। সমস্ত জিনিস রেডি, একদম বোর্ডের সিলেবাস অনুযায়ী যা যা পড়তে হবে সেই সব জিনিসের নোটসের দাম আমরা যারা পেইড পিডিএফ নিতে চাই একই রেখেছি ফার্স্ট সেমিস্টারের মতো পঁয়ষট্টি টাকা। আমরা কোনো বইয়ের কোম্পানির মতো নয় যে আমরা ডবল করে দেবো, ফার্স্ট সেমিস্টারে দেড়শো হলে সেকেন্ড সেমিস্টারে তিনশো, ওরকম করবো না। তবে আমরা একটা জিনিস আমাদের নিজেদের কপিরাইট সিম্বলের জন্য অ্যাড করেছি। আমাদের এর আগে চ্যানেলের লোগোটা দেওয়া থাকতো নোটসের মধ্যে, এখন নোটস আমাদের তরফ থেকে তৈরি করা হচ্ছে, সেটা লেখা থাকবে প্রিপেয়ার্ড বাই শঙ্কর হালদার, এটা কিন্তু লেখা থাকবে। এই জিনিসটা তোমাদের নোটস পড়তে বা কোনো কিছু করতে কোনো জিনিসের সমস্যা হবে না। এটা যারা পেইড পিডিএফ নিতে চাইছে এর আগের মতোই প্রসেস রয়েছে। ভিডিও ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে আমরা সমস্ত কিছুগুলো দিয়ে দেবো।
পেড পিডিএফ নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে একটি নম্বরে, আমরা ভিডিওর মধ্যেও দিয়ে দিচ্ছি eight two four double zero three six two four nine. ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানেও আমরা কিন্তু মানে হোয়াটসঅ্যাপের নম্বর এবং হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে শুধুমাত্র ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেই লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করে যখনই হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হবে সেখানে হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই আমরা ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। যার যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, PhonePe, Google Pay, Amazon Pay. যার যেটার সুবিধা মনে হবে সে সেই পদ্ধতিতে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশটটি আবার ওই হোয়াটসঅ্যাপ নম্বরেই পাঠিয়ে দিতে হবে, যেটার মধ্যে অবশ্যই ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে। এবং পাঠানোর পর তারপরে লিখে দিতে হবে কোন ক্লাস কোন সাবজেক্টের নোটসের জন্য পেমেন্ট করা হয়েছে। দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি আমরা নোটস দিয়ে থাকি, তার মধ্যে পেমেন্ট করে তোমরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পেড পিডিএফটি পেয়ে যেতে পারো। যদি কেউ মনে করে থাকো যে আমাদের এই পেমেন্টের অপশানগুলো নেই, আমরা অন্য পেমেন্টের অপশান ইউজ করতে চাই, তারা চাইলে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, সমস্যা নেই। যারা মনে করছো যে আমরা নিজেরা ফোনপে ইউজ করি না, গুগল পে ইউজ করি না, Paytm বা কোনো রকমের অ্যামাজন পে ইউজ করি না, তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে নেবো, কোনো সমস্যা কিন্তু নেই। এভাবে যাদের পেইড পিডিএফ নেওয়ার ইচ্ছা তারা পেইড পিডিএফ নিতে পারে। আর এই পিডিএফে এক্স্যাক্ট কতগুলো পেজ, ভিডিওতে যতগুলো পেজ দেখানো হচ্ছে ততগুলো নয়, সাতষট্টিটা পেজের মধ্যে গোটা সেকেন্ড সিলেবাসের সেকেন্ড সেমিস্টারের নোটস কমপ্লিট রয়েছে নতুন সিলেবাস অনুযায়ী। তোমরা সেটা সংগ্রহ করে নিতে পারো। ডেসক্রিপশন, ফার্স্ট কমেন্টে সমস্ত কিছু লেখা থাকবে, তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। আর যারা মনে করছো আমাদের আর্থিক সামর্থ্য নেই, তারা ভিডিও থেকে নোটসগুলো কিন্তু নোট ডাউন করে নিতে পারো। ভিডিওটা দেখতে লাগো, কারোর কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট করে জানাতে ভুলো না। মনে রাখতে হবে গোটা ইউটিউবে এই গোটা পিডিএফ এর নোটস কেউ কিন্তু দেখায় না, যেটা আমরা দেখাই, তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। নোটসের দাম আমরা যারা পেইড পিডিএফ নিতে চাই একই রেখেছি ফার্স্ট সেমিস্টারের মতো পঁয়ষট্টি টাকা। আমরা কোনো বইয়ের কোম্পানির মতো নয় যে আমরা ডবল করে দেবো, ফার্স্ট সেমিস্টারে দেড়শো হলে সেকেন্ড সেমিস্টারে তিনশো, ওরকম করবো না। তবে আমরা একটা জিনিস আমাদের নিজেদের কপিরাইট সিম্বলের জন্য অ্যাড করেছি। আমাদের এর আগে চ্যানেলের লোগোটা দেওয়া থাকতো নোটসের মধ্যে, এখন নোটস আমাদের তরফ থেকে তৈরি করা হচ্ছে, সেটা লেখা থাকবে প্রিপেয়ার্ড বাই শঙ্কর হালদার, এটা কিন্তু লেখা থাকবে। এই জিনিসটা তোমাদের নোটস পড়তে বা কোনো কিছু করতে কোনো জিনিসের সমস্যা হবে না। এটা যারা পেইড পিডিএফ নিতে চাইছে এর আগের মতোই প্রসেস রয়েছে। ভিডিও ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে আমরা সমস্ত কিছুগুলো দিয়ে দেবো। পেইড পিডিএফ নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে একটি নম্বরে, আমরা ভিডিওর মধ্যেও দিয়ে দিচ্ছি eight two four double zero three six two four nine. ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানেও আমরা কিন্তু মানে হোয়াটসঅ্যাপের নম্বর এবং হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে শুধুমাত্র ক্লিক করলে সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেই লিঙ্ক দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করে যখনই হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হবে সেখানে হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই আমরা ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। যার যে নোটসের প্রয়োজন সেই অনুযায়ী পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, PhonePe, Google Pay, Amazon Pay.
যার যেটার সুবিধা মনে হবে সে সেই পদ্ধতিতে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশটটি আবার ওই হোয়াটসঅ্যাপ নম্বরেই পাঠিয়ে দিতে হবে, যেটার মধ্যে অবশ্যই ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের সেকেন্ড সেমিস্টার ক্লাস ইলেভেনের বাংলার গোটা নোটস। যারা পেইড পিডিএফ নিতে চায় পেইড পিডিএফের পদ্ধতি বলা আছে, ফ্রি পিডিএফের জন্য গোটা নোটসটা আমরা দেখিয়ে দিয়েছি, সেখান থেকে নোট ডাউন করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।